আমার দিদির মেয়ের জন্মদিন ছিল গতকাল, তো তারই খাওয়া দাওয়ার মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। তো এখানে সবাই নাচানাচি করছিল, এই যে আমার মা এবং মাসিমণি প্রত্যেকেই নাচানাচি করছিলাম। তো তারপরে খাবার টেবিলে চলে এলাম। তো ফার্স্টেই আমাকে এখানে আলু ঝুরঝুরে ভাজা দিয়ে দিয়েছিল। তো তারপরে ভেজ ফ্রাইড রাইস এবং চিলি চিকেন। উফ, এই শীতে পুরো জমে গেছিলো এই ভেজ ফ্রাইড রাইস আর চিলি চিকেন কম্বিনেশনটা জাস্ট অসাধারণ, আর চিকেনটা দুর্দান্ত হয়েছিল। তো এরপরে ভাত এবং তার সাথে গরম গরম খাসির মাংস। এই শীতকালে এইরকম যদি গরম গরম ভাত এবং গরম গরম খাসির মাংস পাওয়া যায়, জাস্ট জমে যাবে। তো একটু মাংসের গ্রেভি দিয়ে ভাতটা খেয়ে নিলাম। মাংসটা দুর্দান্ত হয়েছিল এবং ভীষণই নরম জুসি ছিল। এরপরে আমের চাটনি দিয়ে দিয়েছিল এবং তার সাথে কালাকাঁদ এবং তার সাথে নলেন গুড়ের রসগোল্লা। ফার্স্টে ভাবলাম নলেন গুড়ের রসগোল্লাটা একটু খাবো, বাট এত দুর্দান্ত লাগলো পুরোটাই খেয়ে নিলাম। নতুন ভিডিওতে দেখা হয়ে যাবে, ততক্ষণে।